কি ও ভাই, আপনি নামাজ পড়ে এনে জিদ্দের গায়ে খাড়ে রয়েছেন, কি কোনো সমস্যা?
বাইরে সমস্যার কথা যে কি কমু আমি আমি যে মাথাটা পুরা গরম। গত প্রথম জুমার নামাজ পড়লাম আমাকে আকরমবাড়ি মসজিদে, নামাজ পড়ে বাইরে দেই লাই জঙ্গলের মানুষ তবরক নিয়ে বাইরে। পরে সপ্তাহে নামাজ পড়লাম লাই জঙ্গলের মসজিদ, সায়াদ দিই আনবি মসজিদ মানুষ তবরক নিয়ে বাইরে। মানে আমি এই মসজিদে এলে তবরক দেয় ওই মসজিদ, ওই মসজিদে নামাজ পড়লে তবরক দেয় এই মসজিদ। এর লিগে এই সপ্তাহে আগে কনফার্ম হইলাম যে কোন মসজিদ যা তরকটা দিব। খোঁজ করলে দেখলাম যে আমার এক বন্ধু আজকে তবরক দিব। তবরক দেওয়ার কারণ হইল মিলাদ ফরাইব, এর বউ মানে তার সংসারও থাকতেছে না, এই জন্য যাতে বউ যাতে সংসারটা করে এই এই জন্য এটা মিলাদ ফরাইব। ওমা, নামাজ টামাজ পড়া শেষ, নামাজ পড়ে বাইরে শুনি ভালো ভালো বলে আসে বলে বলে মিলাদ ফরাইব। মানে জুমার সময় মানুষ বেশি, জিলাপি আনছে কম, এই জন্য জুমার মাস জুমার সময় জুমার পরে কিছু মিলাদটা ফরাইব না, আসে পরে মিলাদ ফরাইব। এখন কদি কেমন লাগে মেজাজটা। আমিও এমন দোয়া করছি যাতে ওর বউ তো সংসার নাই করে, একজন কিপটিং করছে না যাতে ওর ওর বউ যাতে না না থাকে। আর মিলাদ তার আমি আমি আর বাদ ফেলাম না, এই যে মাথাটা খুব গরম।